নাসিরনগরে ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু, জানা গেছে দাম্পত্য কলহের জেরে ব্যবসায়ী খুন। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানার ফান্দাউক ইউনিয়নের আলম মিয়া নামের এক ব্যবসায়ীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার তিন সেপ্টেম্বর দুপুরে উপজেলার ফান্দাউক ইউনিয়নের মুন্সিপাড়ায় নিজ ঘর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আলম মিয়া ওই ইউনিয়নের ওয়াহেদ আলীর ছেলে। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহার ইসলাম জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্তের স্বার্থে এখনই কারো নাম প্রকাশ করা যাচ্ছে না। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দুই বছর আগে আলম মিয়া লাখাই উপজেলার মানপুর গ্রামের আমেনা বেগমকে বিয়ে করেন। তবে সন্তান না নেওয়া নিয়ে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে বিরোধ চলছিল। এ নিয়ে সম্পর্কের টানাপোড়েন দেখা দিলে আমেনা কিছুদিন আগে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে বাবার বাড়ি চলে যান। পরে তিনি আবারও আলমের সংসারে ফিরে আসেন। চার দিন আগে মিলন হলেও এর পরপরই ঘটে হত্যাকাণ্ড। নিহতের বড় বোন আউলিয়া বেগম জানান, সকালে ভাই ঘুম থেকে না ওঠায় সন্দেহ হলে তারা ঘরে প্রবেশ করে রক্তাক্ত মরদেহ দেখতে পান। পুলিশের ভাষ্য, নিহতের মুখ ও মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। নিহতের ছোট ভাই শফিক মিয়া অভিযোগ করেন, আমেনা বেগম দফায় দফায় টাকা চাইছিল। সম্প্রতি তিন লাখ টাকা জমা ও জমি জমা লিখে দেওয়ার শর্ত দিয়েছিল। এসব না মানায় ভাড়াটে লোক দিয়ে আমার ভাইকে খুন করেছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্তের শেষে বিস্তারিত জানানো হবে।